যাবে, নিদ্রাটা হবে সুখে, আগামী দিনটা হবে আনন্দের। নিতাই গৌর।
হরি হরি।
এই আনন্দটা নিয়ে আমরা লীলায় প্রবেশ করব। আজ আমরা যে লীলা আস্বাদন করব, মহাভারত আমরা সবাই কম বেশি জানি। কি গো মা, জানি তো? মহাভারত সম্বন্ধে সবারই কম বেশি অভিজ্ঞতা আছে। মহাভারত সৃষ্টি হয়েছে আজ থেকে 5000 বছর আগে। সেই 5000 বছর আগের থেকে মহাভারত কি জানি, কিন্তু মহাভারতে এমন একজন মানুষ আছে যাকে পৃথিবীর মানুষ কোনোদিন ভালো চোখে দেখেনি। ভারতবর্ষে কোটি কোটি ছেলে আছে বাবা, আপনি একটাও খুঁজে পাবেন না যে তার নাম অনুসারে নাম রেখেছে। সম্পর্কে দুর্যোধনের মামা। কি গো মা, কি নাম?
শকুনি মামা।
শকুনি মামা। তাহলে আমরা সবাই জানি শকুনি মামা কি ভালো ছেলে ছিল? ভারতবর্ষে কোটি কোটি ছেলে আছে, আপনি একটাও খুঁজে পাবেন না যে তার নাম অনুসারে নাম রেখেছে। কেউ রাখেনি, কারণ শকুনি ভালো ছেলে ছিল না। এই যে আমরা বাবা সবাই জানি শকুনি খারাপ। আচ্ছা বলুন তো বাবা, আমরা একটা মানুষকে একবার দেখলে বিচার করতে পারবো যে মানুষটা ভালো না খারাপ? কি গো মা? অনেকে কণ্ঠে তুলসীর মালা পরে না, কিন্তু মরার আগে পর্যন্ত সে যে পরবে না এমনও তো নয়, পরতেও তো পারে। অনেকে হরি নাম শোনে না, কিন্তু কোনো দিন যে সে শুনবে না এমনও তো নয়, শুনতেও তো পারে। তাহলে আমরা খারাপ কাকে বলবো? এই পৃথিবীতে খারাপ বলে কোনো কিছুই হয় না। আমরা যে শকুনিকে এত খারাপ চোখে দেখি, জানবেন ভগবান কৃষ্ণ অর্জুনের রথে সারথি হয়ে কুরুবংশ ধ্বংস করেছে, কিন্তু কৃষ্ণের কারণে কুরুবংশ ধ্বংস হয়নি, কুরুবংশ ধ্বংস হয়েছে শকুনির কারণে। আজকে আমরা জানবো শকুনির জীবন কাহিনী কি ছিল, তার বাড়ি কোথায় ছিল। তার বাড়ি ছিল এক জায়গায়, কিন্তু নিজের বাড়ি ছেড়ে সারা জীবন তাকে দুর্যোধনের পাশে দেখেছি। কেন ছিল দুর্যোধনের পাশে? কথায় আছে মামা ভাগ্নে যেখানে, কি গো মাদার পাখি, বিপদ নেই সেখানে, তাই তো? কিন্তু আজকে জানবো সেখানেই যত বিপদ। মামা হয়ে ভাগনার এত বড় বংশকে নির্বংশ করলো। আর একটা মেয়ের সম্পর্কে জানবো, যে মেয়েটা চোখে দেখতে পাওয়া সত্ত্বেও চোখে কাপড় বেঁধে ঘুরে বেড়াতো। তার 100 জন ছেলে ছিল, গান্ধারী। আজকে জানবো গান্ধারীর চরিত্র, আর জানবো দুর্যোধন। সবাই জানে দুর্যোধন পাপী, কিন্তু জীবনে এমন কি পাপ করেছিল যার জন্য নিজের পাপে নিজেকে মরতে হলো? আমরা শুরু করব গান্ধারীকে দিয়ে, শেষ করব দুর্যোধনের মৃত্যু দিয়ে। মাঝখানে শুনব শকুনি চরিত্র। এই তিন চরিত্র নিয়ে আমাদের আস্বাদনের বিষয়বস্তু হল দুর্যোধন বধ। একটু মা মন দিয়ে শুনতে হবে। এই যে শকুনির কথা বললাম বাবা, শকুনির বাড়ি কোথায় ছিল?
চারদিকে আমি এপাশ থেকে সেপাশ পর্যন্ত ঘুরে।
কোথায় ছিল? গান্ধার রাজ্য, যেটা এখন মা নাম পরিবর্তন করে হয়েছে আফগানিস্তান। যেহেতু বাবা কলিযুগ, তাই কলিযুগের নাম পরিবর্তন হয়ে গেছে, নাম পরিবর্তন করে হয়েছে আফগানিস্তান। এটা মনে রাখতে হবে। আফগানিস্তানের ছেলে হচ্ছে শকুনি, আর শকুনিরা 100 ভাই, আর 100 ভাইয়ের একটা মাত্র বোন হলো গান্ধারী। তাহলে গান্ধারী আর শকুনি অন্য কেউ।